প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে শিখব আর্গুমেন্ট ট্রেডিং কিভাবে করে এবং সেটার সেটার কাজ কি, কিভাবে আমরা যুক্তি তৈরি করব, টার্গেট কিভাবে করব হায়ার টাইম ফ্রেম বেসিসে এবং লোয়ার টাইম ফ্রেমে ঠিক কিভাবে আমরা অ্যালাইন করে ট্রেড করব। দেখেন, আমরা একটা এক্সাম্পল নিয়ে কাজ করি। লাইভ ট্রেড অ্যাক্টিভ আছে। দেখেন, এখানে আমি ট্রেডটা অ্যাক্টিভ করছি ব্রেক ইভেন করা এবং ট্রেডটার মূল যে টার্গেটটা ছিল এই টার্গেটে কিন্তু প্রফিটটা নিয়ে ফেলা অর্ধেকটা, এবং এখানে এসে বাকি অর্ধেকটা নেওয়া এবং কিছুটা রানিং আছে এই হাইটা পর্যন্ত। তো এখানে মূলত আমি যখন ডেইলিতে আমরা আজকে যে শুরু করছি এরকম একটা রেঞ্জে ছিলাম, ঠিক এই জায়গায়, এই রেঞ্জ থেকে আমরা টার্গেটিং করছি। তো কিভাবে করছি, আমরা ডেইলি টাইম ফ্রেমে দেখছি আমাদের হাই আছে এটা, নিচে আমরা দেখতেছিলাম আমাদের রিসেন্ট লো ছিল এটা, এবং তার নিচে ওপেন ক্লোজ একটা সেন্টিমেন্টাল প্রাইস, ডেইলি আগের দিনের যে ক্লোজ এবং তার আগে তার পরের দিনের যে ওপেন, এগুলো সেন্টিমেন্টাল প্রাইস। তো এখানেও প্রাইস রিজেক্ট হতে পারে, so this is a target. এবং নিচের যে লিকুইডিটি আছে সুইং লো, এটা একটা টার্গেট। চার ঘন্টাতে আমরা যখন গেলাম, আমরা ছিলাম পনেরো মিনিটে, ঠিক আমরা ছিলাম সকালে এই জায়গাটাতে, এরকম একটা জায়গাতে ছিলাম। তো আমরা চার ঘন্টাতে ওই জায়গার বেসিসে আমাদের উপরে টার্গেট ছিল এটা, নিচে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, কারণ প্রাইস ইদার লিকুইডিটি নেয় অথবা ফেয়ার ভ্যালু অফার করে। তো নিচের দিকে আমাদের প্রথম টার্গেট ছিল এটা, এবং নিচে ফেয়ার ভ্যালু গ্যাপ আরও একটা আছে আনমিটিগেটেড, সেকেন্ড টার্গেট ছিল এটা, এবং ডেইলি দুটা টার্গেট আমরা দেখতেছি। সো আওয়ার ফোর এবং ডেইলি দিয়ে আমরা মূলত টার্গেট এরিয়াগুলোকে ডিফাইন করলাম যে আমাদের টার্গেটটা কোথায়, কন্টেক্সচুয়ালি আমরা টার্গেটটা কোথায় আছে। এবার আমরা যখন পনেরো মিনিটে আসছি, এবার আসবো আমরা আর্গুমেন্ট ডেভেলপমেন্টে, যে আর্গুমেন্ট ডেভেলপ কিভাবে করব এবং আমরা কিভাবে এই ট্রেডটা ধরছি এবং অ্যালাইন করলাম কিভাবে, এটাকে আমরা এক্সপ্লেইন করব। তো আমরা এখানে যেটা করছি, আমরা এই এই এরিয়াতে ছিলাম। আমরা এখানে যখন প্রাইসটা উঠতেছে, আমরা এখানে যখন উঠতেছে ওই সময় আমরা দেখতেছি প্রাইসটা অর্ডার ফ্লো লেগ তৈরি করছে এখানে, যেহেতু এখানে আমরা একটা ফেয়ার ভ্যালু, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এবং আমরা প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আমরা জানি যে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকলে সেটাকে আমরা অর্ডার ফ্লো লেগ বলি। তো এই অর্ডার ফ্লো লেগটা তৈরি হওয়ার পর পুল ব্যাক করে এই হাইটাকে ভেঙে ফেলছে। তাই এই যে পুল ব্যাক করছে, আমরা প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন, তাহলে এটা ছিল আমাদের ফেয়ার ভ্যালু এরিয়া।
তো ইনিশিয়ালি অর্ডার ফ্লো লেগ ছিল এটা, এবং কারেকশন করে হাই ভাঙার কারণে এটা ছিল ফেয়ার ভ্যালু এরিয়া। এরপরে যখন হাইটা সে ভাঙছে, ভাঙার সময় কিন্তু সে ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করতে পারে নাই, ফলে এটা কোনো নতুন অর্ডার ফ্লো লেগ তৈরি হয় নাই, কিন্তু প্রাইসটা আবার কারেক্ট করে ঠিক ফেয়ার ভ্যালু এরিয়ার যে আপনার নিচের যে লাস্ট লাইন অফ যে ডিফেন্সটা, সেই ডিফেন্স এরিয়াতে আসছে। এসে যখন রিজেক্ট করছে এবং এই হাইটা ভাঙছে, আমরা তখন দেখতেছি যে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আসছে, নতুন একটা অর্ডার ফ্লো তৈরি হয়েছে। তা আমাদের কাছে এই সময়ের বেসিসে আমরা বর্তমানে যেখানে আছি, যে সময়ের বেসিস, সেই সময়ের বেসিসে আমাদের আর্গুমেন্ট কি আছে আমরা দেখতে পাচ্ছিলাম। এখান থেকে বুলিশ আর্গুমেন্ট আছে, কারণ এখানে ফেয়ার ভ্যালু এরিয়া এই এখানে আমরা ছিলাম, এবং উপরের দিক থেকে আমাদের আর্গুমেন্ট ছিল এখানে বিয়ারিশ আর্গুমেন্ট আছে। তাহলে আমরা উপরে উঠলো, যত যখন এখানে গেল তখন কিন্তু আমাদের এই হাইটা ভাঙলেও আমাদের আর্গুমেন্টটাকে সে অ্যাকসেপ্ট করছে এবং নিচে পড়া শুরু করছে, অর্থাৎ রেসপেক্ট করছে। এবং করে পরবর্তীতে যখন উঠছে তখন এই হাইটাকে যখন ভাঙছে তখন আমরা দেখতেছি এই যে অর্ডার ফ্লো লেগ নতুন ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছিল, তার মধ্যে প্রাইসটা এসে এই হাইটাকে ব্রেক করছে। ফলে এই যে কারেকশন ফেজটা, এটা ছিল পুলব্যাক ফেজ, এই পুলব্যাক ফেজটা ছিল নতুন একটা ফেয়ার ভ্যালু এরিয়া। তাহলে আমাদের এই ফেয়ার ভ্যালু এরিয়ার লজিকটাকে আমরা এখানে নিয়ে আসতে হবে। তখন ফেয়ার ভ্যালু এরিয়া আর এটা থাকবে না, আমাদের নতুন একটা ফেয়ার ভ্যালু এরিয়া তৈরি হলো। এখন আমরা দেখতে পাচ্ছি যেটা, যে প্রাইসটা নিচে যাচ্ছে, নিচে গেছে, সেলাররা সুযোগ পাইছে এবং বায়াররাও পুরোপুরি সুযোগ পাইছে, এবং সেলাররা সুযোগ পাইছে, বায়াররাও পুরোপুরি সুযোগ পাইছে। ফলে এই যে এরিয়াটা এবং এই যে এরিয়াটা তিন কোণা, এটা কিন্তু কমপ্লিটলি ফেয়ার ভ্যালু অফার করা। ফলে প্রাইসটা যদি নামে নিচে, আমরা আগের ভিডিওগুলো যদি দেখে থাকি যে প্রাইসটা ওভারল্যাপিং ডিফেন্স, এখানে যে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল দুইটা, এই গ্যাপের মধ্যে থেকে রিজেক্ট করতে পারে, অথবা ঠিক এই সিলিংয়ে এসে রিজেক্ট করতে পারে, অথবা এই নিচের লিকুইডিটি নিয়ে তারপর রিজেক্ট করতে পারে। তো এই ক্ষেত্রে আমরা দেখতেছি যে ফেয়ার ভ্যালু গ্যাপ প্রথম যেটা ছিল সেখানে এসে রিজেক্ট করছে, এবং যখন রিজেক্ট করছে তার আগে যে জিনিসগুলো হয়েছে, আপনাদের প্রশ্ন আসতে পারে ভাইয়া এই লজিকটাকে কখন ঠিক বাতিল বলে গণ্য করছে। দেখেন এই লজিকের মধ্যে গেছে, রিজেক্ট করছে, এটাও গেছে রিজেক্ট করছে, বাট এটা এই হাইয়ের উপরে ক্লোজ করছে। ফলে এখানে আমরা বুঝতে পারতেছি যে এই লজিকটাকে ক্যান্সেল আউট করছে। কিন্তু তখন বাজে এগারোটা আটান্ন, তো দুই মিনিট বাকি ফ্র্যাঙ্কফুর্ট মার্কেট ওপেন হতে। এই কারণে আমরা ওয়েট করছি যে ফ্র্যাঙ্কফুর্ট মার্কেটটা ওপেন হলে ওর উপর লিকুইডিটি নিয়ে কিন্তু সুইপ করে নিচে পড়ে যেতে পারে।
তো ওপেন হওয়ার জন্য ওয়েট করে আমরা দেখলাম কিছুটা রিজেকশন আসলেও পরের ক্যান্ডেলটা আবার উপরে যাওয়ার জন্যে অ্যাগ্রি করছে। ফলে এখানে আমাদের এই লজিকটা ক্যান্সেল আউট করছে। তার মানে আমাদের কাছে খালি বুলিশ লজিক আছে এবং বিয়ারিশে যাওয়ার কোনো লজিক নেই। তো প্রাইসটা মূলত তখন ওপেন হয়ে গেছে আমাদের ডেইলি রেঞ্জের এই টার্গেটে আসার জন্যে। আমরা ডেইলি রেঞ্জে যখনই গেল, এটা আমরা one is to one point five আমরা প্রফিট নিলাম এবং আমরা দেখতেছি যে আমাদের এডিআরটা, আমরা আপনারা এডিআর ইন্ডিকেটর ইউজ করতে পারেন, অ্যাভারেজ ডেইলি রেঞ্জ, যদি উপরে আর কিছু বা সাইডে কোনো এরিয়া না থাকে নেওয়ার মতো, তো এডিআরটার রেঞ্জ আছে এখানে। ফলে আমরা ওই পর্যন্ত যেতে পারি, যেতে পারে পোটেনশিয়ালি প্রাইসটা। তো সেটাকে আমরা ট্রেইল করে করে আগাতে পারি। তার জন্য আমরা নিজেদেরকে প্রফিট প্রোটেকশান করলাম এবং এখানে যে পার্শিয়ালি আরও কিছু ক্লোজ করলাম এবং বাকি পজিশনটা রানিং রাখলাম যাতে এই জায়গায় যায়। তো বন্ধুরা, আপনারা যদি পার্সোনালি শিখতে চান আর্গুমেন্ট বেসিস কীভাবে লজিক ডেভেলপ করে ট্রেডিং করবেন, আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে শিখতে পারেন। আর ব্যক্তিগতভাবে আপনাদের যদি ট্রেনিং প্রয়োজন হয় আমাকে পার্সোনালি নক করবেন আমার হোয়াটসঅ্যাপে। আমি সপ্তাহে পাঁচ দিন আপনাকে সময় দিতে পারতেছি এবং আমরা ইন্টেন্সিভ স্টাডিতে যাব, সেখানে আমরা ব্যাক টেস্টিং করব প্রপার, অবশ্যই সাইন্টিফিক্যালি মেথডটা প্রপারলি শিখে নিব ফার্স্ট, এরপর আমরা ব্যাক টেস্টিংয়ে চলে যাব। ব্যাক টেস্টিংটা করব জার্নালিং দিয়ে এবং অ্যাকুরেসির সাথে, যাতে করে আমরা বেস্ট প্রফিটেবল আউটকামটাকে রিস্কের সাথে অ্যাডাপ্টেড রেখে বের করতে পারি এবং সেটাতে যাতে ভবিষ্যতে স্টিক করতে পারি সাইকোলজিক্যাল কোনো ডিলেমা ছাড়াই। এভাবে যদি আপনারা প্রফেশনাল হতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন, আমি চেষ্টা করব আপনাদেরকে প্রফিটেবল করার। তা বন্ধুরা, আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে কথা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।